আমরা নিজেদের মধ্যে রাখবো। এটা সম্পর্কে একটা কথা ছিল যে তোমার ডান হাত দান করবে, তোমার বাম হাত জানবে না।
গাইজ, আসসালামু আলাইকুম। আমি মায়া, বাই প্রফেশন আমি একজন ডক্টর আর একজন শখের ইউটিউবার। কেমন আছো সবাই? আজকে আমার জিলহজ মাসের তৃতীয় দিনের ভ্লগ নিয়ে চলে এলাম আমার 10 দিনের সিরিজে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আজকে দিনে আমি কি কি অ্যাকমপ্লিশ করলাম আমার রুটিন অনুযায়ী, আমার 10 দিনের চ্যালেঞ্জ অনুযায়ী আমার যা যা করার ছিল আমি কি সব কিছু অ্যাকমপ্লিশ করতে পারলাম কি না। করণীয় ছিল তার মধ্যে ছিল নামাজ ঠিক টাইম মতো আদায় করা, রোজা রাখা, কুরআন পড়া, তাফসির পড়া, তার সাথে যথাযথ পরিমাণে বেশি বেশি করে জিকির করা। তার মধ্যে আমি কতগুলো করতে পেরেছি আর কতগুলো করতে পারি নাই সব কিছু থাকবে একদম ভিডিওর শেষে। জানতে চোখ রাখো পুরো ভিডিওতে, এবং ভিডিও শেষে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই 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 সাবস্ক্রাইব করবে এবং আমার পুরো সিরিজ দেখার জন্য আমন্ত্রণ রইল তোমাদেরকে। তো যাই হোক, বলে ফেলি, আজকে আমি আসলে ছুটি নিয়েছিলাম হাসপাতাল থেকে, আর কাজে যাই নাই। তো আমার একটা ইমার্জেন্সি কাজে আমার খালার বাসায় যেতে হয়েছিল আমার মাকে সাথে করে নিয়ে। তো সেখানে যেয়ে খাওয়া দাওয়া করে সারাদিন থেকে কাজ সেরে তারপরে বাসায় চলে আসি একদম সন্ধ্যাবেলা। আর সেখানে যে আমার এই প্রিয় গোলাপি রঙের তসবিটা আমি আমার মামাতো বোনকে দিয়ে দিই। আশা করি আমি সামনে আমার অন্য কোনো কালারের একটা তসবি নিয়ে চলে আসব। আর ওকে তসবিটা দিতে পেরে আমার অনেক ভালো লেগেছে এবং মামিকে দিয়েছি আকাশি রঙের তসবিটা। আর এখানে এটা পাশেই একটা মসজিদ ছিল, মসজিদটা আমার অনেক ভালো লেগেছে। মসজিদটা দেখার পরেই আমার মনে হচ্ছিল ইস, কেন বাংলাদেশে মেয়েদের মসজিদে যাওয়ার কোনো ব্যবস্থা নেই। আমার এত আফসোস হয়, যদি এখানে যাওয়ার একটা ব্যবস্থা থাকতো বা একটা সুন্দর পরিবেশ থাকতো তাহলে মনে হয় মেয়েরা এখানে যেতে স্বাচ্ছন্দ্য বোধ করতো এবং অনেক বাকি আরও অনেক মেয়েদের সাথে মিলেমিশে বসে কথাবার্তা বলতে পারতো, নিজেদের চিন্তা ভাবনা শেয়ার করতে পারতো বা নিজেদের জার্নি শেয়ার করতে পারতো। আমার মনে হয়েছে আমরা বাঙালি মেয়েরা এই একটা দিক থেকে অনেক পিছিয়ে, ইচ্ছা থাকা সত্ত্বেও আমরা যেতে পারি না। অবশ্য বাংলাদেশে পারিপার্শ্বিক অবস্থা চিন্তা করলে আর আরও অনেক কিছু চিন্তা করলে আসলে একটা মেয়ের সমাজে একা চলাফেরা করাটাই অনেক টাফ হয়ে যায়। তারপরে সেখানে মসজিদে যে আসলে ব্যাপারটা কতখানি ফলপ্রসূ হবে সেটাই একটা প্রশ্ন। প্রয়োজনীয় কাজ শেষে বাসায় চলে আসতে আসতে আমাদের মাগরিবের নামাজ শেষ হয়ে প্রায় 8টা বেজে যায় এবং আমি বাসায় এসে এখন কষ্ট করে তোমাদের জন্য এডিট করছি। আর আজকে তো স্কিনের অবস্থা অনেক খারাপ, সেরকম কোনো স্কিন কেয়ারও করলাম না কেন জানি। এখন তাড়াতাড়ি ঘুমাতে হবে, কারণ যেন আমার কোনোভাবেই আগামীকালকের মানে আজকে রাতের তাহাজ্জুদটা আর আমার রোজাটা যেন মিস না হয়। তোমরা আমার জন্য দোয়া করবে আর আগামী ভ্লগ দেখার নিমন্ত্রণ রইল তোমাদের সবাইকে। আর এই রাস্তার দুপাশের পরিবেশগুলো অনেক সুন্দর ছিল, আশা করি তোমরা দেখতে পারছো ধান কাটা হচ্ছে। আজকে পুরো রাস্তা যেতে যেতে জিকির করতে করতে গিয়েছি এবং দোয়া করতে করতে গিয়েছি আর এই সুন্দর দৃশ্যগুলো উপভোগ করেছি। আমি শুনেছি ট্রাভেলের সময় যাত্রাপথে যে দোয়াগুলো করা হয় সেগুলো কবুল হয়। আল্লাহ যেন আমার দোয়াগুলো কবুল করে। ওকরা তাহলে আমার আপডেটটা দেখো।
হে গাইস, আমি বাসায় চলে এলাম, খালার বাসায় গিয়েছিলাম। তো আশা করি এতক্ষণে ভিডিওতে আমি সবকিছু এক্সপ্লেন করেছি। তো বাসায় আসার পরে মনে হলো আমি যে 10 দিনের একটা চ্যালেঞ্জ নিয়েছি আমার ইবাদতের, তো সেইটার একটা আসলে ডকুমেন্টেশন রাখা দরকার। কবে কি আপডেট হচ্ছে, সেটা কত কি আমি গেইন করতে পারলাম, সে সব কিছুর একটা ডকুমেন্ট রাখতে পারলে পরে কম্পেয়ার করতে ইজি হবে। তো 2 দিনের তো আমি রাখতে পারি নাই। প্রথম দিন ছিল থার্সডে, এই দিন ছিল কত 29 তারিখ, 29/5/25, এই দিনেরটা রাখতে পারিনি, 30 তারিখেরটাও রাখতে পারিনি। আজকে তাহলে হচ্ছে 31 তারিখ। আজকেরটা আমি লিখে ফেলবো এখানে, আর আগামীকাল থেকে চেষ্টা করব যেন পুরোপুরি রাখতে পারি। তো এর মধ্যে পড়বে আমার নামাজ, প্রথমে সবার আগে নামাজ আসবে। নামাজ অন টাইম যেগুলো পড়তে পেরেছি সেটা হচ্ছে 4 রাকাত, কারণ গতকাল আজকে রাতে আমার ফজরেরটা মিস হয়েছে। কাজা পড়েছি একটা ফজরেরটা। তাহাজ্জুদ আনফরচুনেটলি আমি আজকে রাতে একদমই উঠতে পারি নাই। আজকে নিয়ত করেছিলাম রোজা রাখবো, কিন্তু তাও রাখতে পারি নাই। তো তাহাজ্জুদ আজকে আমি পারি নাই আনফরচুনেটলি, এটা আমার জন্য খুবই দুঃখজনক একটা ব্যাপার। আর জিকির আমি আজকে কোরআন পড়ি নাই আমি, গতকালকে অনেক কোরআন পড়তে পেরেছিলাম। আজকে তাফসিরও পড়িনি আমি, আজকে একদমই সময় হয়নি, কারণ আমি বাসায় ছিলাম না, ঘুম থেকে উঠে আমি চলে গিয়েছিলাম। তো বাদ। আর জিকির আমি আজকে অনেক করতে পেরেছি, মোটামুটি 8000 প্লাস, তার সাথে আমি সূরা ইখলাস অনেক পড়েছি, 50-এর মতো হবে অথবা 30 প্লাস হবে। আর দান সদকা এটা তো আমরা নিজেদের মধ্যে রাখবো। এটা সম্পর্কে একটা কথা ছিল যে তোমার ডান হাত দান করবে, তোমার বাম হাত জানবে না। তো এই জিনিসটা আসলে না বলাই ভালো। যে যার সামর্থ্য অনুযায়ী সবসময় দান সদকা করার চেষ্টা করবে এবং সবসময় সুন্দর ব্যবহার করার চেষ্টা করবে সবার সাথে। আর আমার চ্যালেঞ্জের ভিতরে একটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস ছিল, যেটা ছিল নামাজ অন টাইম স্পেশালি। এই যে এটার জন্য আমি একটা রুল রুল বলবো না, এটার জন্য আমি একটা কোড বের করেছি আমার নিজের জন্য, যেন আমি টাইমলি নামাজ পড়তে পারি। এটার জন্য আমি একটা সহজ উপায় বের করেছি যে আজান দেওয়ার সাথে সাথে আমি নামাজ পড়তে চলে যাব। আজান দেওয়ার সাথে সাথে, মানে আমি আজান দেওয়ার আগে থেকেই মেন্টালি প্রিপেয়ার্ড হব যে আমি এখন আজান দেওয়ার সাথে সাথে নামাজ পড়তে চলে যাব, তাহলে আমি মিস হবে না, মানে আজান দেওয়ার সাথে সাথে আমি নামাজ পড়তে পারবো। আগে ব্যাপারটা হয়তো এরকম যে কোনো সিরিজ দেখতে নিলে বা কোনো এপিসোড বা কোনো কিছু দেখতে নিলে, স্পেশালি মানে কোনো মুভি বা কোনো কিছু, আনফর্চুনেটলি এগুলা দেখতে নিলে দেখা যেত যে মনে হতো যে একটু পরে উঠি, একটু পরে উঠি, এই করতে করতে দেখা যেত, অথবা কোনো কাজ, মানে নামাজকে প্রায়োরিটাইজ না করে আমি যদি অন্য কোনো কাজ করি তাহলেই দেখা যেত যে নামাজের সময়ই চলে যাচ্ছে একদম লাস্ট মোমেন্টে যেয়ে, অথবা নামাজটা কাজা হয়ে যাচ্ছে। এটা আর করা যাবে না। এটা একদমই যদি কোনো কিছু মানে না হয় সেটা পরের কথা, এছাড়া আমরা চেষ্টা করব। ও সরি, আমি এখানে অন টাইম হবে আসলে আজকে 3টা, কারণ মাগরিবের নামাজটাও আমার আজকে কাজা হয়েছে। তাহলে আজকে কি হলো এগুলা? আচ্ছা দেখা যাক, আমি তো অবশ্যই চেষ্টা করব নিজের বেস্ট দেওয়ার, ইনশাল্লাহ আগামীকালকে আরো ভালো করতে পারবো। কিন্তু আগামীকালকে আমার অনেক বিজি ডে, কালকে অনেক কাজ, অনেক প্রেশার যাবে, জানি না কতখানি করতে পারবো, তারপরেও নিজের বেস্ট দেওয়ার চেষ্টা করব। রোজা রাখার নিয়ত ছিল, কিন্তু শেষ রাতে উঠতেও পারিনি, সেহরিও করতে পারিনি, তো সেটাও তো হয়ে উঠলো না। আশা করি কালকে রাখতে পারবো ইনশাল্লাহ। তো তোমরা যদি আমার এই জিলহজ মাসের প্রথম 10 দিনের আপডেটগুলো জানতে চাও তাহলে আমার 10 দিনের যে সিরিজ আসবে ইনশাল্লাহ, তোমরা এটা দেখতে পারো। এবং তোমাদের কেমন অগ্রগতি বা তোমরা কি করছো এক্সট্রা ভাবে, বা তোমরা তোমাদের কোনো যদি তোমাদের যদি আরো কোনো অ্যাডভাইস বা কোনো কিছু যদি দেওয়ার থাকে আমাকে, তোমরা আমাকে জানাতে পারো কমেন্টে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখা হবে আগামীকালকে। ভালো থেকো সবাই আর সুস্থ থেকো, বেশি বেশি পানি পান করবে কারণ অনেক গরম পড়েছে। আর আমার জন্য অনেক বেশি দোয়া করবে যেন আমি আমার যে 10 দিনের একটা রুটিন করেছিলাম সেটাতে যেন ফিক্স থাকতে পারি। আজকে যে এত খারাপ অবস্থা, এরপরেও যেন আগামীকালকে এর চেয়ে একটু ভালো অবস্থা তৈরি করতে পারি আমার জার্নিতে। ওকে, আল্লাহ হাফেজ।